উত্তাল রাজনৈতিক পরিস্থিতির মাঝেই ক্রিকেট সূচি ঘোষণা বাংলাদেশের। ভারতের বিরুদ্ধে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের ঘোষণা। বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে এই সিরিজ হওয়ার কথা ছিল। আঠাশে অগস্ট বাংলাদেশ যাওয়ার কথা ছিল টিম ইন্ডিয়ার। ভারতের বিরুদ্ধে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের ঘোষণা বাংলাদেশের। আঠাশে অগস্ট বাংলাদেশ যাওয়ার কথা টিম ইন্ডিয়ার। দু হাজার পঁচিশ সালে এই সিরিজ হওয়ার কথা ছিল। ফোন লাইনে রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, কি জানা যাচ্ছে এই বিষয়?
দেখো ভাস্বতী, এখনো পর্যন্ত যা জানা গিয়েছে দু হাজার পঁচিশ সালে যে সিরিজ হওয়ার কথা ছিল রাজনৈতিক পরিস্থিতির কারণে তা স্থগিত করা হয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে সেই সিরিজ হতে চলেছে, ওডিআই সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ। এবং এই সিরিজ কবে হবে আজকে কিন্তু তার সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এখনো পর্যন্ত তাদের রাজনৈতিক পরিস্থিতি দেশের মধ্যে ঠিক হয়নি, তার সত্ত্বেও এই সূচি নিয়ে এই সূচি আলোচনা করা হয়েছে। এবং যে জানা গিয়েছে যেটা যে আঠাশে আগস্ট, আগামী আঠাশে অগস্ট টিম ইন্ডিয়া বাংলাদেশে যাবে, সেখানে তিনটি ওয়ানডে ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে এবং এক, তিন এবং ছয়ই সেপ্টেম্বর এই তিনটি ওডিআই ম্যাচ হবে এবং টি টোয়েন্টি ম্যাচগুলো হবে নয়, বারো এবং তেরোই সেপ্টেম্বর। শুধুমাত্র এখানেই নয়, এখানেই শেষ নয়, বাংলাদেশের বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজেরও খুব তাড়াতাড়ি সূচি জানানো হবে, একটা বিবৃতিতে সে কথা জানানো হয়েছে। এবং বিসিসি ক্রিকেট অপারেশনস প্রধান শাহরিয়ার নাসিফ বলেছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সিরিজ স্থগিত হয়ে গিয়েছিল তার সূচি নতুন করে করা হয়েছে, এটা এখনো পর্যন্ত জানা গিয়েছে। তবে যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি হচ্ছে যে বাংলাদেশে এখন বাংলাদেশ এখন অশান্ত পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, তা সত্ত্বেও ভারত বাংলাদেশ এরকম সিরিজ আয়োজন, এটা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। তবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো রকম কোনো অসুবিধা হবে না, এখনো অনেক দেরি আঠাশে অগস্ট আসতে, তার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে বলে জানানো হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে অর্থাৎ বিসিসিআই এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ধন্যবাদ অর্পণ দা।